আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার, তো বরাবরের মতো কিন্তু আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে ইনশাল্লাহ। আগামীকাল আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আছে, প্লাস অনলাইন সার্ভিস চালু থাকবে। আর এই মুহূর্তে আমরা আমাদের ছয়শো পঞ্চাশ টাকার শোরুমে আছি। দেখেন সামনেই ঈদ আর এখন হচ্ছে বিয়ের সিজন, মানে আমাদের কি পরিমাণে যে ড্রেসের কালেকশন আসছে, যারা রিজনেবল প্রাইসের ড্রেসগুলো চান, আমাদের ছয়শো পঞ্চাশ টাকার চারটা শোরুম, চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য সব রিজনেবল প্রাইসের কালেকশন। এই যে দেখেন নতুন বছরের নতুন কালেকশন, এগুলো হচ্ছে কোকো প্রিন্ট, এগুলো হচ্ছে কোকো প্রিন্টেড ড্রেস। আপনারা যারা কোকো প্রিন্ট চান, যে একটা কোকো প্রিন্ট পরবেন, এই কোকো প্রিন্ট, এগুলো অরিজিনাল কোকো প্রিন্ট, এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকায় না, এগুলো এক হাজার টাকায় থাকবে কোকো প্রিন্টগুলো। এখানে অনেক ডিজাইন দেখেন, কোকো প্রিন্টের অনেক শিপমেন্ট আসছে আমাদের এখানে, কোকো প্রিন্টের অনেক ড্রেস থাকবে। এবং বাটিক ড্রেস যারা চান আপনারা, এই যে এখানে বাটিকের ড্রেসগুলো পাবেন, প্রচুর পরিমাণের বাটিক ড্রেসের কালেকশন থাকবে। এখানে মোম বাটিক থাকবে, ভেক্সি বয়েল বাটিক থাকবে, ভেজিটেবল বাটিক থাকবে, রোল বাটিক থাকবে, সব ধরনের বাটিক ড্রেসের কালেকশন ইনশাল্লাহ আমাদের শোরুম আসলে নিতে পারবেন। এবং আগামীকাল কারিজমার একটা ড্রেস, চোদ্দোশো টাকার ড্রেস, এই ড্রেসটা সিলেক্টিভ ডিজাইন, এটা আগামীকাল অফার থাকবে মাত্র সাতশো টাকা, এটা সাতশো টাকা অফারে থাকবে। এবং দেখেন এখানে প্রচুর পরিমাণের মাশালের ড্রেস আসছে এখানে, এগুলো হচ্ছে সব মাশালের ড্রেস। যারা পাকিস্তানি ডিজিটাল লোন চান, এই যে এখানে হচ্ছে পাকিস্তানি ডিজিটাল লোনের কালেকশনগুলো থাকবে। নতুন বছরের সব নতুন কালেকশনগুলো চলে আসছে পূর্ণিমা শাড়িতে। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। দেখেন এই বছরের যে নতুন বছরের যে ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মারাত্মক সুন্দর। দেখেন ডিজাইনগুলো কত চমৎকার, হ্যাঁ প্রত্যেকটা বেশ সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর এইখানে দেখেন, এই যে এখানে হচ্ছে ডিজিটাল লোনের আরও অনেক কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের ছয়শো পঞ্চাশ টাকার পিছনে দুটো শোরুম, এই দুটো শোরুম ভর্তি আপনাদের জন্য সব ড্রেসের কালেকশন থাকবে। এবং এখানে আরেকটা ড্রেস থাকবে, এটা হচ্ছে রেডি ড্রেস, ভাইরাল এই রেডি ড্রেসটা, এটা এটা হচ্ছে ভাইরাল একটা রেডি ড্রেস। এই ড্রেসটা বর্তমানে তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকায় সেল হয়। এটা ফোর পিস, হ্যাঁ এটা হচ্ছে ফোর পিস কালেকশন পাবেন। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি মাত্র কত টাকায়?
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। এটা মাত্র আঠারোশো টাকায় পড়বে। এটার মধ্যে অনেকগুলো দশটা কালার থাকবে, এটার মধ্যে দশটা কালার থাকবে, যে ম্যাজেন্টা কালার প্লাস আমি হোয়াইট কালারটা দেখাইছি, আর এই যে ব্ল্যাক কালারটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক যারা লাভার আছেন, যারা হোয়াইট ব্ল্যাক কালার পছন্দ করেন, এই দুইটা কালারই কিন্তু স্টক অ্যাভেলেবেল থাকবে। কাটওয়ার্কের দোপাট্টা থাকবে, এটা এটা থাকবে মাত্র আঠারোশো টাকা অফার। এখানে আরও অনেক ড্রেসের কালেকশন থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে মাশাল ড্রেস পাবেন, এগুলো হচ্ছে সব মাশাল ড্রেস। যারা একটু নতুন নতুন ডিজাইনের মাশাল ড্রেস চান, এখানে নতুন বছরের নতুন কালেকশন, মাশালের নতুন কালেকশনগুলো থাকবে। এই যে এটা হচ্ছে মাশালের একটা ডিজাইন, হ্যাঁ এটা একদম আপডেট লেটেস্ট একটা কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন ইনশাল্লাহ আগামীকাল আপনাদের জন্য রাখা আমাদের শোরুমে। আর এই যে এখানে হচ্ছে বাটিক ড্রেস, আপনারা যারা চান যে একটা বাটিক ড্রেস পরবেন রিজনেবল প্রাইসে, আমাদের এই শোরুমে আপনারা সব ধরনের বাটিক ড্রেসের কালেকশনও পাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিও ক্যাপশন নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।